রাস্তা দিয়ে যাওয়ার সময় আমরা অনেককে দেখি ওই বাড়ির রাস্তার মধ্যে বিল্ডিং এর ইট জমাই রেখে দিয়েছে, লোহা রেখে দিয়েছে, সিমেন্টের বস্তা রেখে দিয়েছে। জিজ্ঞেস করলাম, ভাইজান চলতে পারতেছি না, সরান না। উত্তর দে, তোর বড় রাস্তা না। কথা জোরে বলে না, ঠিক কিনা? এবে তোর বাপর রাস্তা না বেড়া, এবে সরকারি রাস্তা কি দিয়ে না, এরকম কথা কয়। আছে না নাই? আছে না নাই? হাত তুলে বলো, আছে না নাই? আমি একটু বেশি প্র্যাকটিক্যাল, কষ্ট হয়ে যাবে আপনাদের, এখানে মনে হয় নাই। হ্যাঁ, আছে না? আছে না? মানুষের চলার পথে গরু বাঁধে, ঠিক কিনা কথা বলেন না? মানুষের চলার পথে গরু বাঁধে, মানুষের চলার পথে গাড়ি রাখে, মানুষের চলার পথে ইট রাখে, সিমেন্টের বস্তা রাখে, লোহা রাখে। কই কথা কইলে কয় তুই কামাতর, তোর বাফর না বেটা, সরকারি রাস্তা কি দেরি। তাকে আমি বলতে চাই,
بسم الله الرحمن الرحيم.
আমরা রাস্তাঘাটে বসি কি বসি না? বৈঠকখানায় বসি কি বসি না? চায়ের দোকানে বসি কি বসি না? আমার নবীর একটা সুন্নাত হলো রাস্তার হক আদায় করা। রাস্তার হক। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতুত তারিকা হাক্কাহু, তোমরা রাস্তার হক আদায় করো। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। রাস্তার হক কি বাবারা? রাস্তার চারটা হক। কয়টা হক? একটু জোরে, কয়টা? কেউ বলতে পারবেন? এক নম্বর হক হলো গদ্দুল বাসার, চোখকে নিচে রাখা। সুবহানাল্লাহ জোরে বলেন না। কি রাখা? নজরকে নিচের দিকে রাখা। রাস্তা দিয়ে যাওয়ার সময় কত রকমের মানুষ হাঁটে, কত রকমের বেগানা নারী হাঁটে, কথা কোন ঠিক কিনা বলেন না? কত রকমের নারী, আমার বোন হতে পারে, আমার চাচাতো বোন হতে পারে, আমার খালাতো বোন হতে পারে, আমার কলেজের বান্ধবী ক্লাসমেট হতে পারে, আমার স্কুলের ক্লাসমেট হতে পারে, ব্যাংকে চাকরি করছে নারীরা, আছে না নাই কথা বলেন? স্কুলে কাজ করছে নারীরা, আছে না নাই? আমার নবী বলছেন রাস্তা দিয়ে যাওয়ার সময় চারটা হক আছে, তার মধ্যে একটা হলো চোখকে নিচু করতে হবে। কথা কোন ঠিক কিনা? চোখ নিচু করতে হবে, ঠিক কিনা বলেন? আমরা রাস্তা দিয়ে যাওয়ার সময় চোখ নিচু করি না, ঠিক কিনা? ঠিক কিনা বলেন না? আরো ভালো করে চোখ ফাগাই, কথা কয় না, ঠিক কিনা বলেন না? দুই নম্বর হলো কাফুল আযা, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দিতে হবে।
ঠিক কিনা বলো না? আর অনেকে, আমরা আমাদের মেয়র সাহেবকে বলতেছি না, এরকম অনেক গাড়িওয়ালা আছে, রাস্তা দিয়ে যাওয়ার সময় ডানে বামে মানুষ দেখে না, ওই পানির সেই গর্তের উপর দিয়ে চাক্কা চালিয়ে দেয়, মানুষের গায়ে বৃষ্টির পানির ফোঁটা পড়ে। কথা কন ঠিক কিনা বলেন? রাস্তা দিয়ে যাওয়ার সময় আমরা অনেককে দেখি ওই বাড়ির রাস্তার মধ্যে বিল্ডিং এর ইট জমাই রেখে দিয়েছে, লোহা রেখে দিয়েছে, সিমেন্টের বস্তা রেখে দিয়েছে। জিজ্ঞেস করলাম, ভাইজান চলতে পারতেছি না, সরান না। উত্তর দে, তোর বড় রাস্তা না। কথা জোরে বলে না, ঠিক কিনা? এটা তোর বাপর রাস্তা না বেড়া, এটা সরকারি রাস্তা তাই কি দিয়ে না, এরকম কথা কয়। আছে না নাই? আছে না নাই? হাত তুলে বলো, আছে না নাই? আমি একটু বেশি প্র্যাকটিক্যাল, কষ্ট হয়ে যাবে আপনাদের, এখানে মনে হয় নাই। হ্যাঁ, আছে না? আছে না? মানুষের চলার পথে গরু বাঁধে, ঠিক কিনা কথা বলেন না? মানুষের চলার পথে গরু বাঁধে, মানুষের চলার পথে গাড়ি রাখে, মানুষের চলার পথে ইট রাখে, সিমেন্টের বস্তা রাখে, লোহা রাখে। কই কথা কইলে কয় তুই কামাতর, তোর বাফর না বেটা, সরকারি রাস্তা তাই কি দেরি। তাকে আমি বলতে চাই, ওরে বাবা, তুমি কিসের মুসলমান? তুমি তো আমার নবীর সুন্নাতকে জবে করে দিচ্ছ। আমার নবীর একটা সুন্নাত হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া, অন্য কেউ রাখলে সেগুলো সরানো তোমার দায়িত্ব, আর তুমি নিজেই রাখতেছো, তুমি তো বড় ডাকাত। কথা জোরে বলেন, ঠিক কিনা বলেন? তুমি আমার নবীর সুন্নাতের বিরুদ্ধে চলে যাচ্ছ। বাবারা, আমি কাউকে গালি দিতে আসি নাই। আজকের পর থেকে রাস্তার উপরে কোনো ধরনের কষ্টদায়ক জিনিস রাখা যাবে? রাখা যাবে? যাবে না। অনেক গাড়িওয়ালা আছে, ড্রাইভার গাড়ি রাখি ঘুম যায়, ঠিক কিনা কথা বলেন না? ওয়াজ করতে হবে, আমল করতে হবে। বাবারা আমার, আজকের মাহফিল থেকে একটা আমল করব। রাস্তা দিয়ে যখন আমরা যাব, রাস্তা দিয়ে যখন আমরা যাব, আমার অনেক বয়ান আপনারা শুনেছেন, অনেকে আমাদেরকে বলে যে মুসলমান নাকি জঙ্গি। নাউজুবিল্লাহ জোরে বলেন না বাবারা, আরো জোরে বলেন, নাউজুবিল্লাহ জোরে বলেন না। মুসলমান নাকি অন্য ধর্মের উপরে আঘাত করে। শুধু ওয়াকাফুল আযা এই জায়গার ব্যাখ্যা করলে, এই অংশটার বিশ্লেষণ করলে প্রমাণ হয়ে যাবে গোটা বিশ্বের 7.5 কোটি মানুষের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হলো মুসলমান ধর্মের অনুসারীরা, যাদের কাছে অন্য সব ধর্মের মানুষ নিরাপদ। কথা বলেন ঠিক কিনা? হাত তোলে বলেন ঠিক কিনা বলেন? যদি বলেন হুজুর কিভাবে? হ্যাঁ কিভাবে জানো? আমার নবী বলতে লাগলেন ইমানের 70টা শাখা রয়েছে। এক নম্বর হলো আফদালুহা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক। সর্বোচ্চ শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর সর্বনিম্ন শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া। ইসলাম কত সুন্দর, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়াকে আমার আল্লাহ, আমার নবী ইমানের অংশ বলেছেন। কেলার কলার ছিলকা আছে না নাই? আছে না নাই? আছে না নাই? কলার ছিলকা, চিপসের প্যাকেট, ফান্তার বোতল, পানের পিসকি, কথা কয় না ঠিক কিনা বলেন না? কেন তুমি ফেলছো? সিগারেটের শুদ্ধ ভাষাত কি বুঝে ফোন আমি তো নবুঝির, সিগারেটের শেষ মাথা ওইটাও ফেলে। কথা কয় না ঠিক কিনা বলেন না? হায় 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 হায়, তুমি তো আমার নবীর সুন্নতকে জবে করে দিলে, ঠিক কিনা বলেন না? এই একটা সুন্নত আজকে থেকে রাস্তায় কোনো কষ্টদায়ক বস্তু থাকতে পারবে? ইটা একটা বাঁকা হয়ে আছে, এটা কষ্টদায়ক না? কথা কয় না ঠিক কিনা বলেন না? মেয়র সাহেব আছে, টেনশন করিয়েন না আপনি, ইট সব আপনার দায়িত্ব না, এদেরও দায়িত্ব আছে। কথা কয় না ঠিক কিনা? ইটা একটা বাঁকা হয়ে আছে, মেয়রের গালাগালি শুরু করে, ঠিক কিনা? রাস্তার মধ্যে একখানা ফুটো ই মেয়র সাহেব হ্যাঙ্গুজি, কিছু হইলে মেয়র সাহেব, কিছু হইলে এলাকার অমুক সাহেব, মেম্বার সাহেব। কেন না? এটা ইসলাম নয়। তোমাকে ইসলাম সুযোগ দিয়েছে, ওই জায়গাটা তোমরা যুবকরা মিলে রাস্তাটা ঠিক করে ফেলো, সবাই মিলে টাকা তুলে কিছু ইট নিয়ে আসো। কথা কোন ঠিক কিনা বলেন না? যত মানুষ ওই রাস্তার উপর দিয়ে হাঁটবে প্রত্যেকটা সওয়াবের অংশ তুমি পেয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? 3 নম্বর আমার নবী বলতে লাগলেন, রাস্তার 3 নম্বর হক হলো ওয়ারাদ্দুস সালাম, সালামের জবাব দেওয়া। ঠিক কিনা বলো না? এখন বাবা সালামের জবাব নাই, সালাম আসে না, চাই শুধু। ঠিক কিনা কথা কয়? এমন করে মুঠলই দাঁড়ায় থাকে, এই দিবি না রে দিবি ফাল্লাস, দিবু ফাল্লাস, এতে সালাম দিবু ফাল্লাস। কথা কোন ঠিক কিনা? মনে মনে একটা মোট, আশেপাশে সাঙ্গ পাঙ্গ তাকে, এই এবার হারো হওয়া সালাম কা নদে ভারো হওয়ার এতে বিয়াদব কা, হ্যাঁ কথা কোন ঠিক কিনা বলেন না? সালাম দিতে হবে, ঠিক কিনা? সালাম দেওয়া সুন্নাত, কিন্তু জবাব দেওয়া ওয়াজিব হয়ে যায়। রাস্তার 3 নম্বর হক হলো, তুমি রাস্তা দিয়ে যাওয়ার সময় তোমাকে যখন কেউ মহব্বত করে আসসালামু আলাইকুম বলে, তুমি এমন করিও না, ঠিক কিনা কথা বলেন? এমন এমন করিও না, এত বড় কল্লাটা লাড়িও না, নাড়িও না, একটু জুবান দিয়ে বলিও ওয়া আলাইকুম আসসালাম। এটা হচ্ছে রাস্তার হক, ঠিক কিনা কথা বলেন? এরপরে 4 নম্বর হক হলো, সালামের বয়ান অনেক আছে ইউটিউব ফেসবুকে, সেখানে আর ঢুকলাম না। 4 নম্বর হক হলো রাস্তা দিয়ে যাওয়ার সময় আমার ভাইয়েরা আছে, ও মেরে মুন্নি আই তুরে সিন্নি, কথা কন না ঠিক কিনা বলেন না? কত রকমের কথা যে কয় যুবক ভাইয়েরা, রাস্তা দিয়ে যাওয়ার সময় কথার কোনো আগামাথা নাই, কত রকমের ডিজাইনের কথা। না না না, ইসলাম তোমাকে বলছে রাস্তার 4 নম্বর হক হলো আমার বিল মারুফ ও নাহি আনিল মুনকার। তুমি তোমার বন্ধুকে ধরো, দোস্ত চল বোয়ালখালীর ওই ব্রিজের গোড়ায় যাব, যেতে যেতে তুমি তাকে একটা হাদিস শুনিয়ে দিবা।
আরো জোরে বলেন না। তুমি তাকে নেইমার কি করেছে, মেসি কি মেরেছে, কোন ক্লাব থেকে কোন ক্লাবে গেছে, কোন দল থেকে কোন দলে গেছে, বাংলাদেশের কোন প্লেয়ার আরেকজনের বউ নিয়ে ভাগি গেছে, এগুলো বলার দরকার তোমার নাই। তোমার কথা হলো গত রাতে আব্দুল মুস্তাফা রহিম আল আজহারির ওয়াজের মধ্যে এই মেসেজটা পেয়েছিলাম দোস্ত, এটা আরেকজনকে রাস্তার মানুষকে জানিয়ে দেওয়া, এটা রাস্তার হক। কথা কয় না ঠিক কিনা বলেন না? এখন তো ফুটবল খেলা আইলে ভয়ে ভালো মানুষ রাস্তায় যায় না, সন্দি মারিদের কথা কন ঠিক কিনা বলেন না? আছে না নাই? আছে না নাই? ব্রাজিল আর আর্জেন্টিনার ঝগড়া রাস্তার মাঝখানে গাড়ি জাম হয়ে গেছে, পিছনে 3-4 মাইল জাম। কিরে কি হইছে? ও উগ্র ব্রাজিল ড্রাইভার আর উগ্র আর্জেন্টিনার ড্রাইভার, উগ্র উগ্র মারি দিই। আছে না নাই? আছে না নাই? জোরে বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন না। আমার নবী বলতে লাগলেন, ও বোয়ালখালীর প্রেমিকেরা, তরুণ যুবক ভাইয়েরা খেয়াল করো, আমার নবী বলতে লাগলেন, মিন হুসনে ইসলামিল মারএ তারকুহু মা লা ইয়ানিহি। একজন মুসলমানের ইসলামের সৌন্দর্য হলো যত রকম অনর্থক কাজ আছে, কথা আছে, যেই কাজের কবরেও কোনো লাভ নাই, হাসরেও কোনো লাভ নাই, দুনিয়ায়ও কোনো লাভ নাই, ওই কাজকে লাথি মেরে কামের কাজ করা, সেটাই হলো মুসলমানের সৌন্দর্য, ঠিক কিনা? তুমি সারা জিন্দেগি যদি মেসিকে সাপোর্ট করো, কোনো লাভ আছে? নেইমারকে কোনো লাভ নাই, অযথা, এগুলো রাস্তার হক নয়। তাহলে এক নম্বর রাস্তার হক হলো চোখ নিচে। চোখ কি বলে না, চোখ কোথায়? নিচে। রাস্তা দেখে দেখে যাবেন, পায়ের আঙ্গুল দেখে দেখে যাবেন, ডানে বামে সামনে পিছে তাকাবেন না, তাকাবেন না, তাকাবেন না। কেন তাকাবো না হুজুর? তাকালে অসুবিধাটা কোথায়? আমার নবী বলতে লাগলেন, মান মালা আইনাহু বিল হারাম, যে ব্যক্তি হারাম দিয়ে তার চোখকে শীতল করবে, হারাম দৃশ্য দিয়ে, হারাম ছবি দিয়ে, হারাম ব্যানার দেখে, হারাম পোস্টার দেখে, হারাম নারী যাকে যাকে দেখা হারাম তার জন্য, সেই বেগানা নারীর দিকে তাকিয়ে চোখকে যে ব্যক্তি শীতল করবে, মালাল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামাতি আইনাহু মিনান নার, তার চোখকে কাল কিয়ামতের মাঠে আমার আল্লাহ আগুন দিয়ে পরিপূর্ণ করে দেবে, আগুন তার চোখ দিয়ে ঢুকিয়ে দেওয়া হবে। এই চোখ দিয়ে অন্যের বউয়ের দিকে তাকানো যাবে না। কথা জোরে বলেন না, ঠিক কিনা বলেন? আছে না নাই? আছে না নাই? নিজের বউ ভালো লাগে না, আরেকজনের বউ সুন্দর লাগে, এটা শয়তানের কাজ। কথা কোন ঠিক কিনা বলেন? আমাকে এক যুবক প্রশ্ন করেছে, হুজুর আমাকে একটা আমল দেন যাতে করে আমার স্ত্রীটা আমার ভালো লাগে। যুবকরা বলতেছে, হুজুর আজ বিয়ে গরিব ন পারি। আল্লাহ বিয়ে করার তৌফিক দান করুন, জোরে বলেন না আমিন। আরো জোরে বলেন না আমিন।